বন্ধুরা, এখন আমি রয়েছি মুর্শিদাবাদের মতিঝিল পার্কে। এই মতিঝিল পার্কটি হলো ঐতিহাসিক মুর্শিদাবাদের একটি দর্শনীয় স্থানের অন্যতম। মিডিলে যেই স্ট্যাচুটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ঘসেটি বেগমের। এটা হচ্ছে পার্কের একদম সেন্টার পয়েন্ট। মতিঝিল ঐতিহাসিক দিক দিয়ে অনেক গুরুত্বপূর্ণ, কারণ এখানে ঘসেটি বেগমের প্রাসাদ ছিল। এই হলো সে প্রাসাদের অংশ। এখানে রয়েছে ফুলের উদ্যান, বাগিচা। বন্ধুরা, এখন আমি রয়েছি মুর্শিদাবাদের মতিঝিল পার্কে। এই মতিঝিল পার্কটি ঐতিহাসিক মুর্শিদাবাদের দর্শনীয় স্থানগুলির মধ্যে অন্যতম। বর্তমানে এই মতিঝিল পার্কটি হাজারদুয়ারি প্রাসাদ থেকে প্রায় দুই কিলোমিটার দূরে অবস্থিত। হাজারদুয়ারি প্রাসাদের ঠিক দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। আমার পিছনে যে গেটটা দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে মতিঝিল পার্কে ঢোকার প্রবেশপথ। পার্কে ঢোকার পূর্বে আমি টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নেব। তো এটা হচ্ছে গেটের সামনে রয়েছে টিকিট কাউন্টার। মাথা পিছু টিকিট মূল্য হচ্ছে তিরিশ টাকা। টিকিট কাটা হয়ে গেছে, এখন আমি পার্কের ভিতরে ঢুকবো। তো চলো যাওয়া যাক। মতিঝিল পার্কটি অনেকটা অশ্বকৃতি হ্রদের মতো। এর তিন দিকেই রয়েছে ঝিল, যেটা মতিঝিল নামে পরিচিত। আর এটা হচ্ছে মতিঝিলের প্রধান পথ। আর দুই দিকেই দুটো রাস্তা চলে গেছে, এই দিক দিয়ে একটা রাস্তা চলে গেছে আর এইদিকে একটা রাস্তা চলে গেছে। প্রবেশ পথের ঠিক বাঁ দিকে রয়েছে একটি তোপ, এটা হচ্ছে একটা তোপ। এখানে রয়েছে বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁর একটি স্ট্যাচু, যিনি মুর্শিদাবাদের নামকরণ করেছিলেন। অর্থাৎ এই নাম অনুসারেই মুর্শিদাবাদ নামকরণ হয়েছে। আমি এখন মতিঝিল পার্কের মাঝ বরাবর রাস্তা দিয়ে যাচ্ছি। এদিকে রয়েছে বাচ্চাদের খেলার জন্য অনেক সরঞ্জাম। মতিঝিল ঐতিহাসিক দিক দিয়ে অনেক গুরুত্বপূর্ণ, কারণ এখানে ঘসেটি বেগমের প্রাসাদ ছিল, যার অবশিষ্ট কিছু অংশ রয়েছে যেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই মতিঝিল পার্কের একদম শেষ সীমান্তে সেটা রয়েছে। তো এখন মুর্শিদাবাদের সবচেয়ে বড় এবং সুন্দর পার্ক হচ্ছে এই motijheel Park. বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁ, তার তিন কন্যা ছিলেন। প্রথম কন্যার নাম হচ্ছে ঘসেটি বেগম। ঘসেটি বেগমের স্বামীর নাম ছিল নওয়াজেশ আলী খান, যিনি ঢাকাতে থাকতেন। তিনি বিভিন্ন ধরনের বহিরাগত শত্রু যেমন আফগান, ফিরিঙ্গি, এদের হাত থেকে নিজের রাজ্যকে রক্ষা করার জন্য তিনি প্রায়ই যুদ্ধে লিপ্ত থাকতেন। তখন রাজধানীর দায়িত্ব থাকতো তার স্ত্রী অর্থাৎ তার বেগম এবং তার জামাই নওয়াজেশ আলী খানের উপর। ঢাকা থেকে যেহেতু রাজ্য পরিচালনা করা সম্ভব নয়, সেই কারণে নওয়াজেশ আলী মুর্শিদাবাদে আসেন এবং এখানে তিনি তার প্রাসাদটি নির্মাণ করেন।
এই সামনে যে বিশাল জলা দেখছো এটারই নাম মতিঝিল। এই ঝিলটা হচ্ছে সাড়ে সাতশো বিঘে জমির উপরে। এটা ঠিক উল্টো ইংরাজির ইউ আকৃতি বা ঘোড়ার খুঁড়ের মতো। এখান থেকে স্টার্ট একই মেজারমেন্টে ঝিলটা ঘুরছে, বহুদূর নিয়ে টার্ন নিয়ে ঘুরে সামনে যে দোকানগুলো দেখতে পেলেন তার ঠিক অপোজিটে ঝিল শেষ।
অনেকটা অসুখাকৃতি হ্রদের এমন।
এই যে মিডিলে গাছপালাগুলো দেখছেন এটা প্রায় তিনশো বিঘের স্থল। এই স্থলের শেষ প্রান্তে ছিল ঘসেটি বেগমের প্যালেস। ঝিলটা কাটানোর উদ্দেশ্য হচ্ছে যে হঠাৎ কোনো শত্রু তিন দিক থেকে ওনার বিল্ডিং যাতে আক্রমণ করতে না পারে এই উদ্দেশ্যে কাটানো। বা তখনকার দিনে এমন কোনো গোলাবারুদ ছিল না যে এই রেঞ্জ পার করতে পারে, মানে গাদা কামানের রেঞ্জ মেপে তৈরি। এটা অ্যাকচুয়ালি কোনো এক সময় গঙ্গার পরিত্যক্ত খাল ছিল, নবাবের টাইমে এটাকে সেভ করে কাটিয়ে নেওয়া হয়েছে। তবে এই জলাশয়টা মতিঝিল নাম হবার কারণ হচ্ছে নওয়াজেশ মোহাম্মদ খান বাংলার নবাব ছিলেন, তার সাথে সাথে ওনার একটা বিজনেস ছিল কি, সমুদ্র থেকে ডুবুরি নামে ঝিনুক খোঁজাতেন, সে থেকে মতে বা মুক্ত পেতেন, যেগুলো অপুষ্ট ঝিনুক বা ছোট ঝিনুক পেতেন জ্যান্ত নিয়ে সেখানে ছেড়ে দিতেন, সেগুলো পুনরায় সমুদ্রের মতো বড় ঝিনুক হয়ে ওর ভেতর থেকে মতি বা মুক্ত পাওয়া গিয়েছিল। সেই মতি বা মুক্ত নবাব আলীবর্দী খাঁকে প্রেজেন্ট করা হয়। উনি সেই মতি বা মুক্ত পেয়ে খুব খুশি হয়েছিলেন। পরে এই জায়গাটার উনি নাম দেন মতিঝিল।
তো বন্ধুরা, আমি এখন পার্কের ঠিক মাঝখানে রয়েছি। আমার পিছনে যে গ্লোবটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বিশ্ব বাংলা গ্লোব। গ্লোবের চারপাশে রয়েছে বিভিন্ন ধরনের ফুলের গাছ। আমি এখন পার্কের ঠিক মাঝখানে রয়েছি। এটা হচ্ছে ট্যুরিস্টদের বিশ্রামস্থল এবং এটা মতিঝিল পার্কের শেষ সীমানা। আর আমার সামনে যে অংশটা দেখতে পাচ্ছেন ওখানেই রয়েছে ঘসেটি বেগমের প্রাসাদের অবশিষ্ট অংশ, যেটা আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করব। তো চলো ওখানে যাওয়া যাক। এখানে পলাশী ষড়যন্ত্রের পটভূমির কিছু বর্ণনা দেওয়া রয়েছে সংক্ষিপ্ত। সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে যুদ্ধ হয়েছিল তার সংক্ষিপ্ত বিবরণ এই বোর্ডটিতে দেওয়া রয়েছে। বোর্ডের পাশে রয়েছে পলাশী যুদ্ধের অর্থাৎ এর পলাশী যুদ্ধ ময়দানের পটভূমির একটি কারুকার্য। তো দেখতে পাচ্ছেন হাতির উপরে চড়ে আছে নবাব, অত আর সামনে পিছনে রয়েছে তার সৈন্যদল। এখানে সতেরোশো সাতান্ন সালে যে পলাশী যুদ্ধ হয়েছিল তার একটি পটভূমির কারুকার্য দেখানো হয়েছে। এগুলো পড়ে রয়েছে, কোনো দেখাশোনাই করা হয় না, সংরক্ষণের কোনো ছিটেফোঁটাও এখানে দেখতে পাচ্ছি না।
আমার পিছনে যে প্রাসাদটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ঘসেটি বেগমের প্রাসাদ। এই হলো সে প্রাসাদের অংশ। রক্ষণাবেক্ষণের অভাবে পুরোটাই ধ্বংস হয়ে গেছে এবং প্রাচীরের কিছু অংশ এখন রয়েছে মূল প্রাসাদের। সতেরোশো সাতান্ন সালের পলাশী ষড়যন্ত্রের বৈঠকটি এখানেই ঘটেছিল। যুদ্ধের আগে যে বৈঠকটি ঘটেছিল তারই একটি পটভূমি এখানে স্ট্যাচুর মাধ্যমে দেখানো হয়েছে। তো মিডিলে যেই স্ট্যাচুটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ঘসেটি বেগমের। তার আশেপাশে রয়েছে মীরজাফর, উমিচাঁদ, শওকত জাং।
এই ল্যান্ডটারই ঠিক কর্নারে যেখান থেকে ঝিলটা ঘুরছে, ওই যে দূরে তাল গাছ দেখতে পাচ্ছেন, ওই গাছটার ঠিক পাশে নবাব সিরাজদৌল্লার পর মীর জাফর যখন নবাব হয়েছিলেন তখন এখানে বারোটা দরজা দিয়ে একটা বিল্ডিং তৈরি করেছিলেন। ওই বিল্ডিংটার নাম দিয়েছিলেন বারোদুয়ারি। তারপরে ব্রিটিশ শাসনকর্তা হিসেবে লর্ড ক্লাইভ আসেন। এই বিল্ডিংয়ে ওনাদেরকে থাকতে জায়গা দেওয়া হয়। পরে এই বিল্ডিংটা অফিস হয়ে যায়। পরে এই বিল্ডিংটার নাম হয়ে যায় ক্লাইভ বিল্ডিং, মানে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ফার্স্ট গভর্নমেন্ট হাউস ইন্ডিয়ার মধ্যে এইখানেই হয়েছিল। মানে লর্ড ক্লাইভ দেওয়ানি লাভটা সতেরোশো পঁয়ষট্টিতে বাংলায় যে দেওয়ানি লাভটা পেয়েছিলেন সেটা এখানেই পেয়েছিলেন, ওটাও ধ্বংস। এখন বর্তমানে এই দ্বীপটার ভেতরটাই হচ্ছে নিউ পার্ক, ইকো পার্ক।
এটা হচ্ছে ওয়ারেন হেস্টিংয়ের স্ট্যাচু। মুর্শিদ কুলি জামাত অর্থাৎ ঘসেটি বেগমের স্বামী এই জায়গাটির সৌন্দর্যে মুগ্ধ হয়ে যান, সেই কারণে হয়তো তিনি এখানে তার প্রাসাদটি নির্মাণ করেন। এখানে আপনার বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগানো রয়েছে এদিকটায়। এখন আমি মতিঝিল পার্কের ঝিল বরাবর হাঁটছি। এটা হচ্ছে ঝিল। এই ঝিলটি পার্কের চারি সাইড বরাবর বিস্তৃত রয়েছে, শুধু প্রবেশপথ বাদে। আর ঝিলে রয়েছে অসংখ্য পদ্মফুল। অতীতে গঙ্গা নাকি এদিক দিয়ে প্রবাহিত হতো। যেহেতু গঙ্গা নদী সময়ের কালে বিভিন্ন সময়ে মুর্শিদাবাদের বিভিন্ন অংশ দিয়ে প্রবাহিত হয়েছে এবং এরকম অনেকগুলো হ্রদের সৃষ্টি করেছে। এটা হচ্ছে মতিঝিল ভবন। এখানে যারা ট্যুরিস্টরা আসে তাদের থাকার ব্যবস্থা রয়েছে, তারা এখানে থাকে যারা মুর্শিদাবাদ ঘুরতে আসে, এবং যারা রাত্রে এখানে প্রাকৃতিক সৌন্দর্য নিতে চায় তারাও এখানে থাকে। এই পার্কটি বিশাল এলাকা জুড়ে বিস্তৃত রয়েছে, প্রায় সাড়ে তিনশো একর জমির উপর এই পার্কটি ছড়িয়ে রয়েছে। এখানে বিভিন্ন ধরনের গাছ লাগানো হয়েছে, কিছু কিছু গাছ তো বিদেশ থেকে আনা হয়েছে। এখানকার পরিবেশ অনেক শান্ত মনোরম এবং প্রাকৃতিক সৌন্দর্য সত্যি ভরপুর। পার্কের মাঝখানের বাঁদিকে রয়েছে এই গোলাপ ফুলের বাগান, অনেক এলাকা জুড়ে রয়েছে এটা। এটা হচ্ছে পার্কে ঢোকার প্রধান পথ আর কি। আর এদিকেও একটা রাস্তা চলে গেছে ঝিল বরাবর, আর এদিকেও একটা রাস্তা চলে গেছে ঝিল বরাবর। ভিতরে ঢোকার পারমিশন নেই, তবু আমি যতটা পেরেছি আপনাদেরকে প্রাসাদের অবশিষ্ট অংশগুলোকে দেখানোর চেষ্টা করেছি, যেটা আপনারা ভিডিওটা এলেই বুঝতে পারবেন। তো এখন আমরা মোটামুটি প্রাসাদটা ঘোরা হয়েছে এবং গোটা পার্কটাও ঘোরা হয়েছে। আর মতিঝিল পার্কের এলাকা তো বড় যে দু দশ মিনিটে ঘোরা সম্ভব নয়, মোটামুটি আপনাকে ঘন্টাখানেক লেগে যাবে।
আর সেই সঙ্গে যদি আপনি এখানে একটু আরাম করতে যান, রিল্যাক্স করতে যান, তাহলে তো সময়টা একটু বেশি লাগবেই।